আছে যেগুলো মানুষ জানে না এরকম আনএক্সপ্লোর এই জীবনীগুলো পুরানি চারাগুলো তিনি এক জায়গায় এনেছেন এটাকে আমি বলতে পারি দরিয়া বুকুজা কলসির ভিতরে সমুদ্রকে সংকুলন করার মতো এক হাজার একশো একান্ন পৃষ্ঠা আগামী দিনে আমি আশা করবো এটা এখন দুই তিন চার পাঁচ ছ করে বের হবে এটা মজুয়া হিসাবে স্বীকৃতি পাবে সম্মানিত লয় কারাম যারা চলে গেছেন আমরা তাদেরকে আর ফিরে পাব না এরকম মানুষ আর পরবর্তী সময় সময় আসে না হাই হাত আল আয়াতি জামান ও বিমিত্রিহী ইন্না জামান আর নবহিলু জমানা এখন আগের মতো মানুষ তৈরি করতে বহালতি করে মানুষ মারা যায় ওমা মাতত মকারি মোহম তাদের আখলাক তাদের আদাত তাদের কিরদার তাদের কার নামে মরে না কিছু মানুষ আছে আশা তারা বেঁচে থাকে ও হুম ফিন্না আছে মানুষের কাছে তারা মরা আমরা মরা হতে চাই না আমরা জীবন্ত হতে চাই সুযোগ সব সময় আসে না জুলাই বিপ্লবের পর একটা অবাহিত সুযোগ এসেছে এই সুযোগ আপনাদের কাজে লাগাতে হবে আর বিভেদ নয় বিসংবাদ নয় আলেমদের ঐক্যবদ্ধ হতে হবে আমি বাংলাদেশ সরকারের জন উপদেষ্টার মধ্যে একজন তো আমি তো গরম পানি ট্যাক্সির ভিতরে পড়ে গেছি আমার ডানে বামতে কেউ নেই সরকার পরিচালনায় আরো মানুষ পাঠাতে হবে গভর্নমেন্ট পরিচালনার ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেশনে দিতে হবে বিচার ব্যবস্থায় দিতে হবে পুলিশিং ভিতরে দিতে হবে ল এনফোর্সিং এজেন্সির ভিতরে লোক ঢুকাতে হবে পার্লামেন্টে লোক পাঠাতে হবে তখন আমরা এই দেশে কোরআন হাদিসের আদর্শ বাস্তবায়ন করতে পারলাম কেবল গরম গরম বক্তিতে করলাম স্লোগান দিলাম ইট ইস নট সাফিসিয়েন্ট না কোনো দিন গরম বক্তিতে তারা কিছু হবে না পরিকল্পনা নেন চু বা করেন সুযোগ সবসময় আসে না সুযোগ একসময় হাত ছড়া হয়ে যাবে একবার সুযোগ আসতে আঠারো বছর লাগে অতএব আর আমার দেশে আমরা আমাদের সংস্কৃতি আমরা আমাদের কালচার আমাদের তাহিব তমুদ্দুনের ভিত্তিতে আইন প্রণীত হবে এই জন্য পার্লামেন্টে যারা যাবেন তারা হচ্ছে লেজিসলেটিভের অংশ ল মেকার আমার দেশে কোন ধরনের আইন চলবে আমার সংস্কৃতি আমার তাজিব আমার তমুদ্দুন আমার মাঝহাবের ভিত্তিতে এদেশের জনগণ এদেশের ওলমা এদেশের কৃষক শ্রমিক সেটা নির্ধারণ করবেন গোটা ব্যাপী আমাদের বন্ধু আছে গোটা বিশ্বব্যাপী কূটনৈতিক সম্পর্ক আছে বাণিজ্যিক সম্পর্ক আছে কালচারাল রিলেশন আছে তারা আমাদের পরামর্শ দিতে পারেন কিন্তু তাদের প্রেসক্রিপশন আমরা বাধ্যতামূলকভাবে মানতে বাধ্য নই আমরা আমাদের মতো করে চলবো এদেশের তাজিব তমদুন সংস্কৃতিকে আমরা লালন করব আমি একথা স্পষ্ট করে বলতে চাই কেবল এই গভর্নমেন্ট নয় আগামী দিনে যারা আসবেন এরপরে যারা আসবেন এদেশে কোরআন হাদিসের পরিপন্থী কোনো বিধি কোনো আইন এদেশের জনগণ মানবে না এটা কেবল আমি এখন সরকারের অংশ এখন এটা কেবল ইন্টারিফ গভর্নমেন্টের কথা নয় আমাদের কাছে মন্ত্রিত্ব উপদেষ্টাগিরি ফ্ল্যাগওয়ালা গাড়ি বড় নয় এদেশের তহিদি জনতার সাথে যে মিলন এবং এদেশে যে ইসলামী আদর্শ আমরা এটা লালন করি এটাই আমাদের কাছে দাম বেশি ক্ষমতার চাইতে আমাদের ধর্ম আমাদের তাহজিব আমাদের তমদ্দুল এগুলো আমাদের কাছে দাম বেশি অতএব আপনারা এই যে সুযোগ জুলাই বিপ্লবের পরে এসেছে এটাকে কাজে লাগান সুযোগ সব সময় আসে না এই সুযোগ আগামী দিন আর পাবেন না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন মোল্লা সাইফুল্লাহ খালদ রমাই একরাম এই যে বই এই এই দুই খণ্ডের যে মেহনত করেছেন আগামী সংখ্যা সেকেন্ড এডিশন করার সময় আপনারা আরও আলেমদেরকে সংযুক্ত করবেন রেফারেন্স দিবেন কিছু কিছু আলেমদের জীবন একেবারে সংক্ষিপ্ত হয়েছে এটা একটু বড় করবেন আর যারা এখন আনএক্সপ্লোরড এখনও আসে নাই তাদেরকে যুক্ত করবেন এটা বাংলাদেশের ইতিহাসে আমি আশা করি খালেদ সৈফুল্লাহ সাহেবের মাধ্যমে এটা মহৎ কাজ হবে এটা আমাদের আই ওপেনার সারা পৃথিবীর চুপ কুলে আল্লাহ তৌফিক